হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আমি চলে এসেছি কোথায় বলো তো? ঠিক ধরেছ, 2025-এর হস্তশিল্প মেলাতে, যেটা প্রত্যেক বছরই শীতকালে হয়, বাট এবার একটু আগেই হচ্ছে। তো হস্তশিল্প মেলা 2025 কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি মেলাতে গিয়ে যেটা দেখলাম যে এবছর মানে আগের বছর থেকেই মেলার লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে। আগে এটা হতো ইকো পার্কে, বাট এখন এটা হয় সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল মলের যে সামনে যে যেখানে দুর্গাপুজো হয় নিউ টাউনের, ওই প্লেগ্রাউন্ডটাতে হয়, ঠিক সেন্ট্রাল মলের অপোজিটে। তো মেলাতে ঘুরে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো চলে গেছিলাম পাশেই যেহেতু ওই ফুড ট্রাকের যে জোনটা, ওইটা নিউ টাউনে যেটা খুব ফেমাস, তো ওখানে চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ পেটে তো খাবার না থাকলে ঘোরাঘুরি করতে ভালো লাগে না। তো যেহেতু সন্ধেবেলার দিন ছিল, আর তোমরা ভাবতে পারো যে আমি হঠাৎ করে ওয়ান পিস পরে কেন মেলায় ঘুরে বেড়াচ্ছি, তার কারণ হলো অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম একটু রিলস বানানোর জন্য। তাই মেলা যাওয়া আমার পুরোপুরি উদ্দেশ্য ছিল না, মেলাও ঘুরবো আর তার সাথে আরও অনেক জায়গা এক্সপ্লোর করব। তো এখানে চলছে আমাদের খাবার দাবারের এখানে ভিডিও করা, কারণ খাওয়ার ভিডিও আমরা করিনি ঠিক কথা, বাট খাবার বানানোর ভিডিওটা কিন্তু করা হয়েছে। আর তারপরে আবার চলে এসেছিলাম মেলাতে। তো আমি মোটামুটি এখানে প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি, কারণ হস্তশিল্প মেলা মানেই তো হ্যান্ডমেড জিনিসপত্র। আসলে আমার মোটামুটি সব জিনিসই কেনা হয়ে গেছে, আর আমি খুব একটা যেহেতু সাজি না, মানে তোমরা তো আমাকে দেখেছো, সেজন্য আমার খুব একটা কিছু কেনার ছিল না, বাট আমি তাও দেখছিলাম। তো অ্যাটলিস্ট আমি দুটো ইয়াররিং কিনেছি, যেটা আমি তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে সেটা পরে শেয়ার করব। আর এই যে যেটা মেন উদ্দেশ্য ছিল আমার সেদিনকে, যে আমি ভিডিও বানাবো, ভিডিও মানে ওই রাস্তার এপার থেকে ওপার হেঁটে বেড়ানো আর সেগুলোকে জোড়া লাগিয়ে একটা রিলস বানানো। তো এখানে না একটা ব্রিজের নিচে সবসময়তেই মোটামুটি এই হ্যান্ডক্রাফটের মেলাটা চলে, এটা কিন্তু সারা বছরই থাকে, তোমরা অনেকে দেখেছো। এখানে লোকজন হাঁটতে আসে, আড্ডা মারতে আসে। তো আমি ওখানে গেছিলাম, আর ওখানে গিয়ে একটা জিনিস পাওয়া গেছে, সেটা হলো মাঝখানে একটা বড় মিরর রাখা ছিল, আর এই মিররটাতে সবাই রীতিমতো ছবি তোলার জন্য লাইন দিতে হচ্ছিল। মানে আমি ছবি তুলছি তো আমার পেছনে দুজন অলরেডি দাঁড়িয়ে আছে যে আমি সরে গেলে তারা ছবি তুলবে। তো যারা গ্রুপে এসছে, বন্ধুরা এসছে, সবাই আমরা তো মিরর সেলফি তুলতে খুব ভালোবাসি, তো মিররে আমরা একটুখানি নিজের অঙ্গি ভঙ্গি, ভিডিও, ফটো এইসব তুলছিলাম। আর তারপরে ওখান থেকে বেরিয়ে ওই জায়গাটা আমরা একটু ঘুরলাম। ওখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, হ্যাঁ মূলত সব কিছুই হ্যান্ডমেড। আর এই যে পুরো জায়গাটা, তবে তোমরা বিকেলবেলা যদি এদিকটা ঘুরতে আসো তাহলে এই সমস্ত জায়গাগুলো কিন্তু আদর্শ। আর এনাকে দেখো কি অপূর্ব সুন্দর ছবি আঁকছেন, মানে লোকজন চারিদিকে চলে যাচ্ছে, উনি কিন্তু ওনার শিল্পকলায় মগ্ন। মানে এখান থেকে ছবি কেনাও যায়। আমি জানি না এটা উনি কোনো কাস্টমারের জন্য প্রিপারেশনটা নিচ্ছিলেন কিনা বা ছবিটা আঁকছিলেন কিনা, বাট যেটাই আঁকছিলেন অসাধারণ। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম আরেকটু দূরে। আমি যতদূর জানি এই জায়গাটা সল্টলেকে অবস্থিত। তো এইখানে সবাই মোটামুটি এটা ওই নিউ ইয়র্কের ভাইবস নিতে আসে, কারণ এই লাইটগুলো ওরকম টাইপের সাজানো আছে। তো আমি ওই যথারীতি রিলস বানাতেই এসেছিলাম। আর তোমরা তো অলরেডি এই রিলসটা দেখে ফেলেছো আমার প্রোফাইলে, আর তোমরা খুব ভালোবাসাও দিয়েছো। তো এরপরে ছিল বাড়ি যাওয়ার পালা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আর মেলাটা কিন্তু চলবে 14ই ডিসেম্বর অবধি। সো তোমরা যারা যেতে চাও তারা কিন্তু ঝটপট হস্তশিল্প মেলা ঘুরে এসো। সো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।